কিচ্ছু নিয়ে আসতে। হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle এ তোমাদের আবারও একবার স্বাগত। শীতের দিনে সকাল সকাল সব পরিবারে মিলে রেডি হয়ে নিয়েছি এক জায়গায় ঘুরতে যাব বলে। কোথায় ঘুরতে যাব সেটা তোমাদের সবটা দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। ভিডিওটা স্কিপ না করে দেখো। এখন আমরা বেরোই, বাই বাই।
বেশি ভনিতা না করে বলেই ফেলি, আমরা এখন যাচ্ছি সবাই মিলে মায়াপুর ঘুরতে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল মায়াপুর দেখতে যাওয়ার, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। আর এখন শীতকাল পড়েই গেছে, আর শীতকাল তো ঘোরার জন্য একটা আদর্শ সময়, তাই বিনা প্ল্যানেই বেরিয়ে পড়লাম সবাই মিলে মায়াপুর দেখতে। তোমরা হয়তো অনেকেই জানো, মায়াপুর হলো মহাজাগতিক ও আধ্যাত্মিক জগতের এক মিলন ক্ষেত্র। ঠিক যেমন চৈতন্য মহাপ্রভু ও শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক তেমনই মায়াপুর আর শ্রী বৃন্দাবনের মধ্যেও কোনো পার্থক্য খুঁজে পায় না সারা জগতের কৃষ্ণ ভক্তরা। কলকাতা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার উত্তরে রয়েছে মায়াপুর। আমরা যেহেতু Nabadwip স্টেশন থেকে টোটো ধরে গঙ্গার ঘাট অবধি পৌঁছেছি, তাই আমাদের পক্ষে জার্নিটা অনেক সহজ হয়েছে। দেখো গঙ্গাটা কি অপূর্ব লাগছে। তবে এখানে একটা মজার জিনিস আছে।
এ ভাই, পয়সা দিয়ে ফোন কেনা।
ওরে বাবা, ওরে বাবা, হাঁটি হাঁটি খাও।
বাবা এলে কত হতো না মায়ের, বাবা তো এলো না। তুমি জায়গা ঠিক পেয়ে গিয়েছো? এ দেখ, তীর্থ করতে এসেছে একমাত্র আমার ঠাকুমা। আগে গলায় মাথায় সব তিলক দিয়ে।
তোমাদের একটু আগে বলেছিলাম না এখানে একটা মজার জিনিস রয়েছে? দেখো জলের রংটা কেমন দুই রকমের, যেন মনে হচ্ছে দুই দিকে দুই রকমের জল। হ্যাঁ, মায়াপুর গঙ্গা নদীর তীরে অবস্থিত হলেও এটা কিন্তু জলঙ্গি ও গঙ্গার মিলন ক্ষেত্র। দেখছো, তোমরা খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, যেন মনে হচ্ছে দুটি নদী এক জায়গায় মিলিত হয়েছে। দেখো মায়াপুর কিন্তু Nabadwip এর নটি দ্বীপের মধ্যে একটি, আর Nabadwip কে কিন্তু আগে বাংলার অক্সফোর্ডও বলা হতো।
সামনে এইদিকে বোধ হয়, চলো।
মায়াপুর তো আমরা পৌঁছেই গেছি। গঙ্গা থেকে নেমে বাস, অটো, টোটো সব কিছুই পেয়ে যাবে মায়াপুরের মূল মন্দিরে পৌঁছানোর জন্য। মায়াপুরের মূল মন্দিরে পৌঁছে প্রথমে গেটের চেকিংটা করিয়েই তারপর তোমরা সামনে দেখবে প্রসাদ খাওয়ার জন্য কুপন কাটার জন্য অনেক ঘর রয়েছে। সেখান থেকে তোমরা প্রসাদের কুপনটা কেটে নেবে। এখানে প্রসাদের ন্যূনতম মূল্য হলো পঞ্চাশ টাকা। আর প্রসাদ খাওয়ানো হয় বেলা বারোটা থেকে দুপুর চারটে অবধি। তারপরে আমরা এগিয়ে চললাম কিছু দোকান দেখতে। দেখো কত প্রচুর দোকান রয়েছে এখানে, নানা রকমের গোপী ড্রেস থেকে ঠাকুরের সাজ থেকে কি না নেই এখানে। একটা তীর্থক্ষেত্রকে কেন্দ্র করে কত ব্যবসায় না চলে। দেখো কত রং বেরঙের জিনিস।
এ মনটা একটু খুলে দিবি?
না না, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
এখন তো গরম।
সামনে বললো চলো দেখি গা, নাহলে জিজ্ঞেস করে যাবো। খাওয়ানো চলছে বলছে। সামনে এসো, সামনে।
কিছুটা ঘুরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি প্রসাদ কক্ষটা খোঁজার জন্য। আগে তো পেটটা ঠান্ডা করি, তারপর না হয় বাকিটা ঘুরে দেখব। আর যদি বেলা বেড়ে যায় তাহলে আবার প্রসাদ দেওয়া বন্ধ হয়ে যাবে, তাই যাচ্ছি প্রসাদ কক্ষের দিকে। দেখো একসঙ্গে কত হাজার হাজার মানুষ এখানে প্রসাদ খেতে বসেছে, আর চারিদিকে স্পিকারে চলছে হরে কৃষ্ণ। সত্যি বলছি, এভাবে জীবনে কখনো খাইনি, যেন এক অদ্ভুত শান্তি লাগছে মনের ভেতর। আর পাতা আর জল দেওয়ার সিস্টেমটা দেখেছো, দারুণ কিন্তু। প্রসাদ দেওয়ার সিস্টেমটা কি সুন্দর, তাই না? প্রসাদ হিসেবে পাতে পড়ে গেল প্রথমেই খিচুড়ি, তারপর সাদা ভাত, ডাল, মিক্সড সবজি। খুব তৃপ্তি ভরে খেলাম।
মায়াপুরের এই নতুন মন্দিরটি এখনও আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু শোনা যায় এটি সম্পূর্ণ হলে সারা বিশ্বের বৃহত্তম মন্দিরগুলির মধ্যে এটিও একটি হতে পারে। এই নবনির্মিত Iscon মন্দিরটির আরেকটি বিশেষত্ব রয়েছে। এর চূড়াতে যে চক্রটি লাগানো রয়েছে সেই চক্রটি কিন্তু সোনার পাতে মোড়া, যা এই মন্দিরের শোভা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে এবং মন্দিরের প্রধান আকর্ষণ হিসেবেও কাজ করবে। সারা বিশ্বে ইস্কনের প্রায় সাড়ে ছশোটির বেশি মন্দির রয়েছে, তার মধ্যে এটিই বোধহয় প্রথম মন্দির যার চূড়ায় এরকম সোনার পাতে মোড়া চক্র লাগানো রয়েছে। মন্দিরটি সম্পূর্ণ হলে মানুষের ঢল নামবে এই সোনার পাতে মোড়া চক্র দেখার জন্য। এটি মন্দিরের আকর্ষণ বহু বহু গুণ বাড়িয়ে তুলবে। আমরা বরং এবার একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি কি কি রয়েছে এখানে।
এটা কিসের রে?
হরে কৃষ্ণা। সমস্ত দর্শনার্থীদের জন্য এখন মায়াপুর ফুলডোম থিয়েটার খোলা আছে। বসার সুব্যবস্থা আছে এবং এসি আছে। আপনারা আরামে বসে।
আমরা সবাই মিলে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি গোশালা দেখব বলে। এখানের গোশালায় নাকি অনেক অনেক গরু রয়েছে, দেখা যাক।
এগুলোকে চাপাই বল।
সর সর সর।
গোশালায় যাওয়ার পথে পড়ে এই অন্নদান কমপ্লেক্সগুলো, যেখানে কারোর মৃত্যুবার্ষিকী কিংবা জন্মদিন কিংবা বিশেষ কোনো অনুষ্ঠানে দুস্থ মানুষদের বা কৃষ্ণ ভক্তদের অন্নদান করে তাদের সেবা করা যায়।
আচ্ছা, নিত্যানন্দ কুঠি।
হ্যাঁ, এরকম এরকম কিন্তু হয় না গরুর গাড়ি, এরকম বানিয়েছে।
আর কিছুটা হাঁটলেই আমরা পৌঁছে যাব গোশালাতে।
এই বুড়ো, কি তুলছো? ও জামাটা নামিয়ে দাও। দেখ ওই শিংখানা দেখ শুধু।
অবশেষে গোশালাতে পৌঁছেই গেলাম।
এটাই না হাত দেবে, ও হাত দেবে দেখছো? এই ছোটটা ভয় পাচ্ছে, ছোট্ট হাত দিয়ে যাচ্ছে না, ভয়ে গুটিয়ে যাচ্ছে।
এই ও একটু হাত দেবে, হাত দেবে।
গোশালা থেকে ফেরার পথে চোখে পড়ল এই মোসম্বি গাছটা, কত লেবু ধরেছে দেখো, কি দারুণ যে লাগছে তা তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। আর একটা জিনিস খেয়াল করে দেখবে, এখানে মানুষে গরুর গাড়ি করে যাচ্ছে, এগুলো কিন্তু শখে যাচ্ছে, এগুলোও রুজি রোজগারের আর এক রাস্তা বলতে পারো।
টিং টিং।
বলছি হ্যালো গাইস,
এবার আমরা যাচ্ছি স্বামী প্রভুপাদ শ্রীলের পুষ্প সমাধি মন্দির দেখতে। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে কোনো মন্দিরের ভেতরেই কিন্তু ফোন বা ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমাদের মন্দিরের ভেতর ঘুরে দেখাতে আমি পারবো না। তবে আর একটা কথা জানিয়ে রাখি, এখানে যে কোনো মন্দিরে ঢোকার আগে জুতো রাখার জন্য বিনামূল্যে জুতো রাখার জায়গা পাবে, কিন্তু মোবাইল জমা রাখার জন্য পাঁচ টাকা করে চার্জ লাগবে। মন্দিরের ভিতরের কিছু দেখাতে না পারলেও বাইরের সিন অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
কোথায় যাবো? কোন এখন রাস্তা কি ওইটি করেছে?
এই তো মায়াপুরে। না, কালকে যাব, কালকে। হুম।
ভগবত গীতা, Hare Krishna.
Hare Krishna.
Gita.
এই নটার সময় চলে আসে।
বেশি দুষ্টামি করো না, চলো। কিন্তু এর বাইরে যাওয়া যাবে না, এর ভিতরে যাওয়া যাবে না।
একবার ঢুকছিলাম।
নিতে পারবো? তুই একা বসে থাকবে এখানে? হ্যাঁ। হ্যাঁ।
ওকে নিয়ে যেতে হবে না।
এবার আমরা সবাই মিলে চলে যাচ্ছি মূল মন্দিরের দিকে। নতুন মন্দিরের কাজ যেহেতু এখনও শেষ হয়নি, তাই পুরনো মন্দিরেই বিগ্রহ এখনও রাখা রয়েছে। আমরা এখন মূল মন্দিরের দিকে একটু সন্ধে লাগিয়েই যাচ্ছি, কারণ আরতি দেখব বলে। মূল মন্দিরে এসে ভগবানের আরতি দেখতে না পারলে মন শান্তি হবে না যে। দেখো, নতুন মন্দিরের পাশ দিয়েই কিন্তু পুরনো মন্দিরে যেতে হবে। আমরা সবাই মিলে অধীর আগ্রহ নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এখানে মূল মন্দিরে যাওয়ার আগে এই যে সবাই দেখছো, জুতো রাখার জন্য জুতোর জায়গায় চলে এসেছে, বিনামূল্যে এখানে জুতো রাখবে। আর তার পাশেই রয়েছে মোবাইল রাখার জায়গা। দাঁড়াও দেখাই তোমাদের।
মোবাইল রাখার লাইনটা কত লম্বা হয়েছে দেখো। এখানে অবশ্য টাকা দিয়ে মোবাইল রাখতে হয়। আমরাও সবাই জুতো, ফোন ঠিক ঠিক জায়গায় রেখে এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে কিন্তু এখনও অনেক চেকিং বাকি আছে।
ধর বারোটার সময় বেরোলা, একটা দুটো তিনটে, তিনটের ভিতরে আরামসে দু ঘন্টা আগে চলে আসতো, ঠিক আছে?
রাস্তা কম নাকি রাস্তা?
মূল মন্দির কিংবা ঠাকুরের বিগ্রহ কোনোটাই তোমাদের ভিতর থেকে দেখানো সম্ভব হয়নি, তাই আর কি করব। তোমরা যখন এখানে আসবে তখন না হয় এগুলো দেখে নিজেদের অন্তরের তৃপ্তি আর চক্ষু সার্থক করো। এখন তো বাড়ি ফেরার পালা, তাই এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
কোনগুলো? হ্যাঁ, কিচ্ছু নেই।
উফ, কি সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে শুধু কৃষ্ণ নাম, যেন অন্তর তৃপ্ত হয়ে যাচ্ছে। আর সত্যি করে বলো তো বন্ধুরা, রাতের মায়াপুরের দৃশ্যটা একটু বেশিই সুন্দর লাগছে না? চারিদিকে আলোয় ঝলমল করছে মায়াপুর, যেন এক অপূর্ব দৃশ্য দেখলাম। একটা কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলায় পড়েছিলাম একটা লাইন, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না। আজ সত্যি তাই মনে হচ্ছে, মায়াপুর দেখে অন্তর যেন তৃপ্ত হয়ে গেল।
তোমরা যদি জীবনে একবার অন্তত পারো তাহলে এই মায়াপুর দেখে যেও। মথুরা বৃন্দাবন যেতে হবে না, মায়াপুরেই তোমাদের অন্তরের তৃপ্তি ঘটিয়ে দেবে। আর শ্রীকৃষ্ণের মথুরা বৃন্দাবন মায়াপুর সবই তো এক।
এই দাঁড়াও
জুম কত এর? কুড়ি।
এরা পারছে না, দিদির যেমন অবস্থা মায়ের তেমন অবস্থা।
ফ্রেন্ডস, আমাদের মায়াপুর ঘোরা আর তোমাদের দেখানো দুটোই কমপ্লিট। এখন আমরা যাব বাড়ি। অনেকটাই রাত হয়ে গেছে, এখন মোটামুটি ছটা সাড়ে ছটা বেজে গেছে, বুঝতেই পারছো চারিদিক অন্ধকার। এবার আমরা সব পরিবারে বাড়ি যাব। আমার মা তো প্রায় হাঁটতেই পারছে না আর। আর ওইদিকে রয়েছে ফুল টিম, সব এগিয়ে যাচ্ছে বাড়ির দিকে। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই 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 জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, যাতে আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। আর মায়াপুর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর তোমরা যদি কেউ মায়াপুর আসতে চাও, যদি কিছু জানার থাকে সেটাও আমাকে জানিও। বাই।